একটা ব্যানার ধরার জন্য দুইজন ব্যক্তি লাগে। আমরাও দেখতে চাই দুইজন আওয়ামী লীগ একসাথে কোথায় দাঁড়ায়।
রাজাকার সাকার ছেলে বলছিল আওয়ামী লীগের দুইটা লোক নাকি ব্যানার ধরে দাঁড়ানোর থাকবে না। আজকে শুধু ঢাকার তিন জায়গায় যে মিছিল হয়েছে সেইটা আমার কাকুর পেটের ভিতরে নারী বুড়ি নষ্ট হয়ে গেছে, পেচ লেগে গেছে। কোনোভাবেই কোনো কিছু করি আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাচ্ছে না। আমার মনে আছে বনানীতে আমার বন্ধু সমতুল্য, আমার বন্ধু ইমাম হাসান, সেন্ট্রাল যুবলীগের মেম্বার, ও এখন জেলে। তিনজন লোক একটা মিছিল বের করেছিল, তিন থেকে সাত, সাত থেকে সত্তর, সত্তর থেকে একশো সত্তর, আজকে হাজার হাজার। তেজগাঁয়ে যে মিছিল হয়েছে তিব্বতে, একটা নিউজ পেপারের ভাষ্য যে হঠাৎ করে দেখি হাজার হাজার লোক শেখ হাসিনা শেখ হাসিনা বলে রাস্তায় নেমে গেছে। কোত্থেকে আসলো, কিভাবে আসলো, অবাক হয়ে গিয়েছি। এই লোকের উৎস কোথায়, কারা আস, কিভাবে আসলো? কোনো গাড়ি নেই, কোনো রিক্সা নেই, কোনো পরিবহন নেই। হঠাৎ করে মনে হলো হাজার হাজার লোক রাস্তায় নেমে খালি শেখ হাসিনা বলতেছে। কিন্তু কিছুক্ষণ আগেই তাদেরকে পথচারী হিসেবে চিন্তা করছিলাম। দেখুন, এইটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া দল। যেই শেখ মুজিবুর রহমানের জন্ম না হইলে বাংলাদেশ স্বাধীন হইত না, যেই শেখ মুজিবুর রহমানের আদেশ ও নির্দেশে এই দেশ স্বাধীন হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি সাকার পোলা ওই রাজাকারের বাচ্চায় যদি কয় আওয়ামী লীগের দুইটা লোক থাকবে না ব্যানার ধরার জন্য, আপনি এটাই বিশ্বাস করবেন, এটা ভুল কথা। না, আওয়ামী লীগ এই দল নয় যে আওয়ামী লীগের দুইটা দল থাকবে না ব্যানার ধরার জন্য। যত চক্রান্তই করা হোক না কেন, যত চক্রান্ত করি আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করুক না কেন, আওয়ামী লীগ অগ্নিশিখার মতো অন্ধকার ভেদ করে আলো হয়ে ফুটবে। কারণ আওয়ামী লীগ লড়াই করতে জানে, লড়াইয়ের মাধ্যমে এই দলের সৃষ্টি হয়েছে। যেই দলের প্রধান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে লাখো লোক জীবন দিয়ে লড়াই করে দেশের স্বাধীনতা অর্জন করেছিল, সেই দল এটা। বাবা, তোমার মতো রাজাকারের বংশধর কোনো দল সৃষ্টি করে নেই। তুমি এখন অনেক বাচ্চা মানুষ, তুমি এই সমস্ত জিনিস চিন্তাই করতে এসো না আব্বু, তুমি এখনো ফিডার খাওয়ার বয়স। গায়ে মোটা হইলেই মোরল হয় না, মোরল হওয়ার জন্য মাথায় মাল থাকতে হয়। তোমার তো বাবা কোনো মালই নাই, ঠিক আছে? তুমি আনফিট পোলা পাইন। তোমার বাবা রাজাকার, বিএনপির নেতা ছিল, সেই সূত্রে পাওয়া, বিএনপি রাজাকারদেরকে রাজাকারদেরকে লালন পালন করে, সেই সূত্রে তুমি চট্টগ্রামের নেতা হয়ে গেছো। তুমি তুমি বাবা ওই সমস্ত জিনিস বুঝবা না, তোমার হিসাবের বাইরে এটা। কিন্তু তোমার দাদার সাথে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ভালো সম্পর্ক ছিল রাজনৈতিকভাবে, একই দলের রাজনৈতিক নেতা ছিল, কিন্তু তোমার বাবা ছিল আবার রাজাকার। ফরগেট ইট, সে কথা তোমাকে এখন বলছি না। কিন্তু তোমার মতো পাঠায় আওয়ামী লীগের আওয়ামী লীগকে মাপতে এসো না। যদি অনেক পরে কথা, অনেক আগে বলেছে কথা, অনেক পরে বলছি এটা। আজকে যেই মিছিলগুলো হয়েছে ঢাকায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ত্রহি মধুসূদন হয়ে গেছে তাদের জীবন, কারণ তাদের কাছে কোনো ধরনের কোনো তথ্য নেই যে আসলে মিছিলগুলো হচ্ছে কিভাবে। আমাদের কাক আমাদের কাকু আওয়ামী লীগকে মোকাবেলা করার কোনো রাস্তা পাচ্ছে না, হাজারো চক্রান্ত করছে, কিন্তু আওয়ামী লীগকে আটকানো যাচ্ছে না, ঠেকিয়ে রাখা যাচ্ছে না। মিছিল মিটিং থেকে শুরু করে আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে একদমই নিষিদ্ধ করে দেওয়ার যেই পায়তারা আমাদের কাকুর ছিল, সেটা কোনোভাবেই হচ্ছে না। একজন সরকার প্রধান সর্বোচ্চ চেষ্টা করেও একটা দলকে নিষিদ্ধ করার জন্য যা কিছু করা দরকার সব ধরনের কিছু করার চেষ্টা করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লেলিয়ে দিয়েছে, লাখ লাখ নেতাকর্মীকে জেলে ঢুকিয়েছে, সংসদের তিন ভাগের দুই ভাগ জেলে পুরে রেখেছে, সেই দলের প্রধানমন্ত্রীকে দেশের বাইরে রেখে দিয়েছে, জননেত্রী শেখ হাসিনাকে। তারপরেও সাধারণ কর্মীদেরকে আটকে রাখা যাচ্ছে না। দলের প্রতি ভালোবাসা, ডেডিকেশন, এটা হচ্ছে দলের প্রতি ভালোবাসা, ডেডিকেশন, এটা এভাবে আসে না। এটা হাইব্রিড, হাইব্রিড হলে এই ভালোবাসা আসতো না। এইটা হচ্ছে রক্তে গড়া দল, ইতিহাস নির্ভর দল। সেই দলকে ভালোবাসতে হলে যুগের পর যুগ এই দলের পিছনে সময় দিতে হয়। যুগের পর যুগ, জেনারেশনের পর জেনারেশন আওয়ামী লীগ করে আসছে, তাদের পক্ষে এই দলকে ভালোবাসা সম্ভব, কোনো হাইব্রিডের পক্ষে নয়। যারা হাইব্রিড তাদের পক্ষে এই দলকে ভালোবাসা সম্ভব নয়। আওয়ামী লীগের পাঁচই আগস্ট হওয়া দরকার ছিল আওয়ামী লীগের জন্য। এখন মনে করি পাঁচই আগস্টটা খুব দরকার ছিল আওয়ামী লীগের জন্য। এত বেশি হাইব্রিড আওয়ামী লীগের আশেপাশে এসে ভরে গিয়েছিল যে কারা আসল কর্মী, কারা জেনারেশনের পর জেনারেশনকে আওয়ামী লীগ, জেনারেশনের পর জেনারেশন থেকে আওয়ামী লীগকে ভালোবাসে, সেই জিনিসটা উপলব্ধি করার সময় আমাদের ছিল না। এখন পারফেক্ট সময় আসছে যে আওয়ামী লীগকে ভালোবাসতে হইলে যারা ভালোবাসতেছে তারা অরিজিনালি আওয়ামী লীগকে ভালোবাসে। এই দুর্দিনে হামলা, মামলা, নিপীড়ন, মৃত্যুভয় বুকে নিয়ে যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারাই আওয়ামী লীগের প্রকৃত কর্মী, নেতা। মনে রাখতে হবে এগুলো এক একটা আওয়ামী লীগের জন্য সম্পদ। তিন থেকে সাত, সাত থেকে সত্তর, সত্তর থেকে একশো সত্তর, আজকে সত্তর হাজার হবে। এটাই আওয়ামী লীগের নেচার। আপনারা ভয় পায়েন না, অপেক্ষা করেন, আরো কারিশমা দেখার বাকি আছে। জননেত্রী শেখ হাসিনা এখনো মরে যান নাই, বেঁচে আছেন। যতক্ষণ পর্যন্ত তিনি বেঁচে আছেন, তার প্রাণের স্পন্দন বেঁচে আছে, আওয়ামী লীগ ততক্ষণ পর্যন্ত ফিরে আসার সম্ভাবনা, হাজারো সম্ভাবনা নিয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ। তার দুই সৈনিক সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, দুইজনই আবার ইনশাআল্লাহ আওয়ামী লীগের রাজনীতিতে কামব্যাক করছেন। জাতির পিতার নাতি সজীব ওয়াজেদ জয় পাঁচই আগস্টের পর থেকে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজকের এ পর্যন্ত দিন রাত পরিশ্রম করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। ইনশাআল্লাহ ফিরে আসবে। আমরা নেতৃত্ব শূন্য হব না। আমাদেরকে যে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করছে এই দখলদার ইউনূস, সেটা তার পক্ষে সম্ভব না, বরং সে তার গোষ্ঠী শূন্য হয়ে যাবে। কারণ তার মতো দখলদার ইউনূসকে একবার যখন দেশ ছাড়া করা হবে, আর কাউকে আপনি খুঁজে পাবেন না। তার আত্মীয়, পরিবার, পরিজন এক একটা করে দরে এরকম নেংটি ইঁদুরের মতো ঝুলিয়ে কেলানো হবে ইনশাআল্লাহ। মনে রেখেন, সময় আমাদেরও আসবে এবং সময়টা সন্নিকটে। এই কথাগুলো বলছি, আমি কোনো বক্তা নই, আমি কোনো সাংবাদিক নই, আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক নেই, আমি খুবই নগণ্য তৃণমূলের একজন কর্মী। দলকে ভালোবাসি, দায়বদ্ধতা থেকে আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরছি। কারণ আমাদের তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে শ্রম দিচ্ছে, যেভাবে দলকে প্রতিনিয়ত গড়ে তোলার জন্য চেষ্টা করছে, যেভাবে এই দখলদার ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত করছে, এটা স্বাধীনতার যুদ্ধের থেকে কম নয়। তাদেরকে স্যালুট জানাই। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।